খুলনায় দেশের রাজনৈতিক পরিস্থিতি ও জাতীয় ঐক্য নিয়ে বিএনডিপির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মামুন হাসানের প্রতিবেদনে। আজ মঙ্গলবার খুলনা চেম্বার অব কমার্স ভবনের সম্মেলন কক্ষে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি ও জাতীয় ঐক্য নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনডিপি জাতীয় ঐক্য সমন্বয় পরিষদের চেয়ারম্যান শেখ মুস্তাফিজুর রহমান। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টির মহাসচিব শাহবাজ জামান এবং সঞ্চালনা করেন বিএনডিপির যুগ্ম মহাসচিব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। বিএনডিপির চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সংকটাপন্ন। গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে হলে সকলের অংশগ্রহণমূলক নির্বাচন প্রয়োজন। জাতীয় ঐক্যের মাধ্যমে স্থিতিশীলতা ফিরিয়ে আনা সম্ভব। তিনি আরো বলেন, পিআর পদ্ধতি জনগণের কল্যাণ বয়ে আনবে এবং দেশের উন্নয়ন নিশ্চিত করবে। দলের মহাসচিব শাহবাজ জামান বলেন, অচলাবস্থা কাটিয়ে ওঠার একমাত্র পথ হলো সংলাপ ও সহনশীলতা। সভায় অংশগ্রহণকারীরা নির্বাচনের স্বচ্ছতা, গণতান্ত্রিক অধিকার রক্ষা ও জাতীয় ঐক্যের উপর গুরুত্বারোপ করেন এবং তিনি বলেন, দেশকে শান্তি ও উন্নতির পথে এগিয়ে নিতে এখনই ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে।
আবার ছড়িয়ে পড়বে। এর থেকে আমরা উত্তরণের জন্য পিআরপি পদ্ধতি, গণভোট, এগুলো অবশ্যই আমাদের একটা মৌলিক চাহিদা। আমার।